রাজধানীর নন্দীপাড়ার জিরানী খালের অবৈধ কালভার্ট উচ্ছেদ করেছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন। খাল দখলমুক্ত করে দুই পাশে নির্মাণ করা হবে ওয়াকওয়ে, জানিয়েছে কর্তৃপক্ষ। স্থানীয়রা বলছেন, যাতায়াতের ব্যবস্থা না করে এমন উচ্ছেদে পড়তে হবে ভোগান্তিতে।
দখলের কবলে সরু হতে হতে অস্তিত্ব সংকটে এক সময়ের দৃষ্টিনন্দন জিরানী খাল। কয়েকটি কালভার্ট থাকা সত্ত্বেও খালপাড়ের প্রায় প্রতিটি বাড়ির সাথেই নির্মাণ করা হয়েছে সাঁকো। উচ্ছেদের খবরে সাঁকো সরিয়ে নিচ্ছেন খন্দকার আব্দুস সালাম। ১৬ বছর আগে বাড়ির সাথে এই সাঁকো নির্মাণ করেছিলেন তিনি। স্থানীয়রা বলছেন, যাতায়াতের ব্যবস্থা না করে এমন উচ্ছেদে পড়তে হবে ভোগান্তিতে।
ভাঙতেছে বা এই করছে, আমাদের আপত্তি নাই, কিন্তু আমাদের প্যাসেজ দিতে হবে তো।
যাতায়াতের ব্যবস্থা না করেই তারা যদি এই পোল ভেঙে দেয় তাহলে আমরা কোথা দিয়ে যাব?
বাবা মা বৃদ্ধ, তারা অসুস্থ, তাদের আমরা কিভাবে নিয়ে যাব?
নন্দীপাড়ার জন্য একটি কালভার্ট নির্মাণের কাজ ঝুলে আছে ৩ বছর। এটি নির্মাণ হলে সহজ হবে যাতায়াত।
এই ব্রিজটা হলে আপনার জিরানী খালের পাশ দিয়ে যদি একটা ছোট একটা পায়ে হাঁটার রাস্তা দেয়, তাহলে আমাদের যে আশেপাশের যে খালের আশেপাশে যে লোকগুলো আছে তাদের অনেক সুবিধা হবে।
বিকল্প একটা রাস্তা বের করলে অনেক সুবিধা হয় জনসাধারণের জন্য আর কি।
বিল্ডিংগুলো আছে, ওগুলাতে তো মানুষ আছে, ওগুলাতে বের হইতে তো সমস্যা হইতে পারে।
রোববার দুপুরে এই উচ্ছেদ অভিযান চালায় দক্ষিণ সিটি কর্পোরেশন। ভেঙে দেয়া হয় অন্তত ১০টি সাঁকো। দীর্ঘদিন ধরেই বাধাগ্রস্ত হচ্ছিল খালের পানি প্রবাহ। নোটিশ দিলেও সাঁকো সরিয়ে নেয়নি স্থানীয়রা, জানান নির্বাহী ম্যাজিস্ট্রেট।
এটা অবৈধ, আমাদের উচ্ছেদ করতে হবে। যাতায়াতের রাস্তার বিষয়টা পরে দেখা যাবে, কিন্তু তাদেরকে বারবার বলা হয়েছে যে আপনারা অন্য কোনো ওয়ে বের করেন, আর না হলে খালের উপরে অবৈধ স্থাপনা রাখা যাবে না। এটা তাদেরকে জানিয়েই এই উচ্ছেদ কার্যক্রম শুরু হয়েছে।
তবে মুসল্লিদের সুবিধার্থে মসজিদ ও মাদ্রাসার সাথে নির্মিত দুটি সাঁকো উচ্ছেদ করা হয়নি। শওকত মঞ্জুর শান্ত, যমুনা নিউজ, ঢাকা।